আজকের অনন্যা।
আমি একটু নম্বরগুলো জানিয়ে দিতে চাই। বরিশালের রিমি 30 পয়েন্টস, সিলেটের তসিবা 15 পয়েন্ট, বগুড়ার লুইপা 30 পয়েন্ট, নাটোরের লায়লা 20 পয়েন্ট। ওকে, এবার আমরা যে গেমটা খেলবো অনন্যা কুইজ, আমাদের লাস্ট গেম, লাস্ট সেগমেন্ট। এখানকার রুলস হচ্ছে এখানে 12টি ক্যারেক্টার রয়েছে, তোমরা সুযোগ পাবে দুটি করে ক্যারেক্টার বাছাই করার। দেখতেই পাচ্ছ মজু মাঝি, আজিজ স্যার, জোকার, ময়না উকিল, বাঘা পালোয়ান, কমলা সুন্দরী, স্বাস্থ্য আপা পারুল, গুরুজি, কবিতা ভাবি, সবজান্তা শমশের, আঙুরি কিষানি, বারেক মামা। সো দুটো করে ক্যারেক্টার তোমরা চুজ করবে, প্রত্যেক ক্যারেক্টার একটি করে তোমাদেরকে প্রশ্ন করবে। সঠিক উত্তর দিলে 10 পয়েন্টস, ভুল উত্তর দিলে -5 পয়েন্টস। এখানে যে খেলবে বাকি তিনজন পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছে, এবং সেটা করতে হলে তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে বাজার প্রেস করবে, আমি তার কাছে যাব। তোমাদের সামনে দেখো বাজার রয়েছে। তোমরা ভুল উত্তর দিলে তখন আর নম্বর কাটা যাবে না, অর্থাৎ যারা খেলছো না। তার মানে আমি বলবো সবাই চেষ্টা করবে। ওকে, সো তাহলে আমরা শুরু করি। গার্লস রেডি? শুরু করছি অনন্যা কুইজ। শুরু করব রিমিকে দিয়ে, বরিশালের রিমি। এই 12টি চরিত্র থেকে যে কোনো দুটি চরিত্র তোমাকে বাছাই করতে হবে, তারা তোমাকে প্রশ্ন করবে।
কমলা সুন্দরী, মজু মাঝি।
হ্যাঁ, আর ওকে, মজু মাঝি আর কমলা সুন্দরী। দেখি কমলা সুন্দরী তোমাকে কি প্রশ্ন করে।
কার অনেকগুলো দাঁত আছে কিন্তু চাবাতে পারে না?
এটা ভীষণ সহজ, একটু মাথা খাটাও। কার অনেকগুলো দাঁত আছে?
I know, চিরুনি।
শিওর?
ইয়েস।
ও তো সঠিক হয়েছে, 10 পয়েন্টস।
Thank you.
Congratulations. এবার দেখব মজু মাঝি তোমাকে কি প্রশ্ন করে।
ইংরেজি বর্ণ টি ও দ্বীপ, এই দুইটার মধ্যে দারুণ একটা মিল আছে, সেটা কিভাবে?
টি আর দ্বীপ।
ইংরেজি বর্ণ টি আর দ্বীপ, এই দুটোর মধ্যে দারুণ মিল আছে, সেটা কিভাবে? এনিওয়ান? ওকে, বগুড়ার লুইপা কি?
ট্রায়াঙ্গেল।
নো। ওকে, সঠিক উত্তর হবে এরা দুজনই পানির মধ্যে থাকে। দ্বীপ পানির মাঝে থাকে, টি ওয়াটারে থাকে।
ও,
Right? WATER, water. Okay, -5 points. I am so sorry, no problem. এবার চলে যাব আমি বগুড়ার লুইপার কাছে। কোন দুটো ক্যারেক্টার?
আমি স্বাস্থ্য আপা পারুল এবং কবিতা ভাবিকে চাই।
ওরে বাবা, what a character! স্বাস্থ্য আপা পারুল এবং কবিতা ভাবি। দেখবো স্বাস্থ্য আপা পারুল তোমাকে কি প্রশ্ন করে।
অনেক সময় চাবি হারিয়ে গেলে তখন মাস্টার কি দিয়ে তা খোলা হয়। এমন দুটো চাবি আছে যা দিয়ে কিছুই খোলা যায় না, কি সে দুটো?
খুবই সহজ, তোমার এটা পারার কথা। তুমি চাবি থেকে সরিয়ে যাও, একটু ট্রিকি ওয়েতে ভাবো। ইংরেজিতে কিছু নাম রয়েছে,
হ্যাঁ, হোয়াটের বাংলা কি দিয়ে খোলা যায় না?
হ্যাঁ,
আর
কিছু অ্যানিমেলের নাম ভাবতে পারো, তাহলেও হয়তো মাথায় চলে আসবে। আর কোনো ক্লু দিব না। সেই দুটো কি, কোন ধরনের?
মানকি, ডানকি।
আরেকটা ও তো সঠিক হয়েছে, 10 পয়েন্টস। Great great. এরপর কবিতা ভাবি, দেখি কবিতা ভাবি কি প্রশ্ন করে।
প্রথম বিয়ে বার্ষিকীতে রাত 12টায় স্বামী তার স্ত্রীকে গিফট করলেন 66 আর ওয়াইফ তার স্বামীকে গিফট করলেন 99। এর মানেটা কি?
খুব সহজ, বাইরে গিয়ে ভাবতে হবে। একবার পড়ে নিতে পারো প্রশ্নটা। প্রথম বিয়ে বার্ষিকীতে রাত 12টায় স্বামী তার স্ত্রীকে গিফট করলেন 66 আর ওয়াইফ তার স্বামীকে গিফট করলেন 99। এনিওয়ান? লায়লা আপু?
ঘড়ি? ও, ভুল উত্তর দিলে তো কাটা যাবে।
আচ্ছা, -5 হয়ে গেছে অলরেডি, আমি আর কিছু করতে পারছি না। এনিওয়ান? ওকে, একটা হচ্ছে 66 মানে 6 সাইজ, মানে 6 সাইজের এক জোড়া জুতো, আর 99 মানে হচ্ছে 9 সাইজের এক জোড়া জুতো।
এটা কেমনে?
ওকে, it's okay, -5, এটা কঠিন ছিল এবং ট্রিকি ছিল।
কিভাবে বুঝলাম না।
এবার আমি চলে যাব লায়লা আপুর কাছে। কোন দুটো চরিত্র? ময়না উকিল, জোকার, আজিজ স্যার আর গুরুজি, মানে sir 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 এবং গুরুজি।
আজিজ স্যার আর গুরুজি।
ওকে, দেখি আজিজ স্যার কি প্রশ্ন করে প্রথমে।
1 1 2 সমান 9, 2 2 3 সমান 1, 3 3 4 সমান 14।
কঠিন কঠিন। আল্লাহ।
তাহলে 4 4 5 সমান কত?
কথায় ভাবো। 1 1 2,
আমি কি হেল্প করতে পারবো?
1 1 2।
কথায় ভাবো।
জানি না, সরি।
ওকে, এনিওয়ান?
12।
12 কিভাবে?
আমার মনে হয় যে 1 1 2, মানে এই লেটারগুলোকে কাউন্ট করা হয়েছে। So 4 FOUR FOUR and FIVE।
ও তো সঠিক হয়েছে, 5 পয়েন্ট।
কি হয়েছে?
তুমি কি বলতে চেয়েছিলে বলো এবার?
আমি 18 বলতে চাইছি।
না, 18 হবে না, আমি এই জন্য লেটার বলেছিলাম যে লেটার। এবার গুরুজি।
রফিক সাহেবের রঙিন টিন এবং কাঠ দিয়ে বানানো একটা সুন্দর বাগান বাড়ি। রফিক সাহেবের এই বাড়ির কটা সাইড আছে?
ঠান্ডা মাথায় ভাবো আপু, এটা খুব সহজ প্রশ্ন।
রফিক সাহেবের রঙিন টিন।
এবং কাঠ দিয়ে বানানো একটা সুন্দর বাগান বাড়ি, এই বাড়ির কটা সাইড আছে? বাড়ির সাইড কয়টা হয়? তুমি বাগান বাড়ি, রঙিন টিন এগুলো ভুলে যাও, ক্লু দিয়ে দিচ্ছি।
একটা।
এনিওয়ান? হ্যাঁ বলো এবার,
দুইটি।
কিভাবে বলো? তুমি দুটো ঠিক বলছো, ঠিক আছে, এবার এখন ব্যাখ্যাটা করো, ডিটেল ব্যাখ্যাটা লাগবে।
ব্যাখ্যা তো এটাই আমি বুঝতেছি না
একটা বাড়ির দুটো সাইড থাকে, একটা ইনসাইড একটা আউটসাইড।
আমার কাছে। হ্যাঁ,
ও
আমি সো সরি, কাউকে আমি উত্তর দিতে পারলাম না, -10 হয়ে গেল। এবারে খেলবে তসিবা। কোন ক্যারেক্টার নিয়ে খেলবে বলো?
আমি জোকার,
Good choice.
Barek মামা।
বারেক মামা।
কি হবে যদি তিন ধরনের মিষ্টির অংশ বিশেষ যোগ করি? রাবড়ির 1/3 অংশ, জল ভরার 1/4 অংশ, আর শাহি জিলাপির 2/5 অংশ।
কিছু বুঝি নাই
খুবই সহজ
কি এখানে বলছে, বুঝাই।
প্রশ্নে অ্যান্সার দেয়া আছে। তিন ধরনের মিষ্টি শব্দ দেয়া আছে, একটি একটি করে অক্ষর দিয়ে তোমাকে একটা শব্দ বানাতে হবে।
আচ্ছা ওকে, আমাকে একটু টাইম দেন।
হ্যাঁ টাইম দিচ্ছি। সরি, এত সময় আমি দিতে পারছি না। এনিওয়ান বলুন
রাজশাহী।
কিভাবে?
রাবড়ির এক অংশ রা, তারপরে জল ভরার এক অংশ রাজ, জ নিলাম, শাহি থেকে শাহ নিলাম, শাহি জিলাপির শাহ, রাজশাহী।
উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্টস।
হ্যাঁ, তুমি এমন ভাবে তাকাও যেন উত্তর হয় নাই, ভুল বলেছি।
এবার দেখবো বারেক মামা তোমাকে কি প্রশ্ন করে।
ইফতারে মানুষ কোন রংটা বেশি খায়?
ইফতারে মানুষ কোন রংটা বেশি খায়? রোজা রাখো?
আলহামদুলিল্লাহ।
গুড। ইফতারে কি কি খাও তুমি আমাকে সেটা বলো।
খিচুড়ি,
তারপরে
বুট, তারপরে পেঁয়াজু,
তারপর তারপরে
শরবত,
আর
জিলাপি,
আর
হলুদ মেবি।
বগুড়ার লুইপার এত বুদ্ধি কেন?
ইয়াল্লাহ।
তুমি কই থাকো আমাকে সেটা বলো।
হ্যাঁ, বুদ্ধি।
বেগুনি রং খাই আমরা, কারণ আমরা বেগুনি খাই।
ও মাই গড, তো সঠিক হয়েছে, 5 পয়েন্ট।
ও ওয়াও,
কেন এটা পারলে না? এটা সহজ ছিল।
মাথায় আসে নাই,
আচ্ছা, ও বেগুনি বাদ দিয়ে বাকি সব আইটেমের কথা বলছে।
ও পেঁয়াজু, শরবত, ছোলা, তোমরা সবাই দারুণ খেলেছো, বাট বুদ্ধির খেলায় মনে হচ্ছিল যে লুইপা অনেক বেশি অ্যাক্টিভ, সে এত ট্রিকি ওয়েতে ভাবছিল,
কিন্তু বেগুনি হচ্ছে আমি বেশি খাই।
হ্যাঁ।
ভাবা যায়। এবং আমি তার দিকে এমন একটা লুক দিলাম কনফিউজ করার। যাই হোক, it's okay. ফলাফল এখন আমার হাতে। সিলেট, তার এক্সাইটমেন্ট যদি আমরা দেখাতে পারতাম দর্শকদেরকে যে কি করেছে সে এই ওয়াশিং মেশিন নেবার জন্য। মাইনাস পয়েন্ট হবার পর তার টোটাল স্কোর এখন 5।
No, I have washing machine.
তুমি জিপিএ 5 পেয়েছো। এরপর বরিশালের রিমি 35 পয়েন্ট।
নাটোরের লায়লা আপু মাইনাস হয়ে গেল, কিছু করার নেই, 10 পয়েন্টস। এবং বগুড়ার লুইপা লাস্ট রাউন্ডে এসে এত ভালো খেললো এবং তার মাথায় এত, মানে তার মাথায় এত বুদ্ধি, সে এত বুদ্ধিমতী, তিনি পেয়েছেন 50 পয়েন্টস। কংগ্রাচুলেশনস। এবং আজকের অনন্যা লুইপা, চলে আসো।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না,
আমি সবাইকে আসার জন্য অনুরোধ করব। সামনে।
কি জাদু করেছ বলো না।
কংগ্রাচুলেশনস। এখন কেমন লাগছে?
আমার অনন্যা নামের অনেক বান্ধবী আছে, ওদের সাথে আমি এই স্যাশেটা শেয়ার করব।
ওকে, আমি সবাইকে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। সামনে সামনে। সবকিছু মিলিয়ে তুমি কি বলতে চাও এই মুহূর্তে?
আজকে আসলে সবাই অনন্য, আমরা এখানে যারা আছি তুমি সহ, আর you are the perfect host for the show, I would say. আর আমি যাদের সাথে আজকে এই পর্বটাতে খেললাম এবং এত সুন্দর সময় কাটলাম, তাদের সবাইকে এবং gtv কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তোমার জন্য রয়েছে কিউটের পক্ষ থেকে ওয়াশিং মেশিন এবং কিউটের পক্ষ থেকে তোমাদের সবার জন্য রয়েছে গিফট হ্যাম্পার।
Thank you,
এটা তোমার জন্য আপু, এটা তোমার জন্য, এটা তোমার জন্য।
thank you.
এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন তারা চাইলে অনুষ্ঠানে অংশ নিতে পারেন, অবশ্যই শুধুমাত্র নারীরা। তাদের জন্য উপায় হচ্ছে সদ্য তোলা এক কপি 3 আর সাইজের ছবি এবং আপনার জীবন বৃত্তান্ত লিখে পাঠিয়ে দিন এই ঠিকানায়। প্রযোজক আজকের অনন্যা, GTV 25 সেগুন বাগিচা, ঢাকা। অথবা আপনারা চাইলে মেইল করতে পারেন ajkerononna.gtv@gmail.com এ, কিংবা আজকের অনন্যার যে নতুন ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনারা ইনবক্স করতে পারেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও আগামী পর্বে নতুন অনন্যাদেরকে সঙ্গে নিয়ে। এবার আমরা সেলফি তুলবো। কংগ্রাচুলেশন।
কথা লিখে যাই কত মহিয়সী, আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী যায় বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।